পিঙ্কি, তোমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সকাল 7:30 থেকে নিয়ে 10:30 পর্যন্ত স্বপ্নীল সিন্ধুতে বাফেট ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি সার্ভিস হিসেবে দেওয়া হয় এবং সেখানকার বুফে ব্রেকফাস্টটি কেমন হয় এবং কি কি আইটেম থাকে সব কিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। এবং তার পাশাপাশি Coxbazar এর ফেমাস পৌষি রেস্টুরেন্টে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল সেটিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। 7:30 থেকে কিন্তু বাফেট ব্রেকফাস্টটি শুরু হয় এবং আমরা কিন্তু 8টার পরেই মোটামুটি চলে গিয়েছিলাম এবং যেয়ে দেখি অনেকটাই ফাঁকা রেস্টুরেন্ট, এখনও অনেক গেস্ট আসে নাই। তো এরই মধ্যে আমি ভাবলাম যে কিছু ক্লিপস নিয়ে নিই। তাদের একদম প্রথমেই শুরুতেই হচ্ছে গিয়ে জুস এবং পানির যে সেকশনটা আছে এবং তার সাথে হচ্ছে চা কফির সেকশন এবং তারই পাশে হচ্ছে ফ্রুটস দেওয়া আছে এবং ডেজার্ট আইটেম এবং তার পাশের রোতেই ছিল ব্রেড, তারপর বিভিন্ন ধরনের কেক, তারপর ছিল আপনার ব্রেডের সাথে খাওয়ার জন্য বাটার জ্যাম, দেন ছিল কর্নফ্লেক্স, চকো চিপস, তার সাথে ছিল দুধ। এবং এগুলো শেষ করতে না করতেই আমরা চলে যাব আরেকটি সেকশনে, যেখান থেকে শুরু হয় তাদের স্যালাড আইটেম। স্যালাড আইটেমগুলো খুবই ইন্ডিভিজুয়ালি করে কাটা ছিল, যেমন শসা, পেঁয়াজ, গাজর, টমেটোস, এগুলো সব কিছু আলাদাভাবে নেওয়া। আপনি চাইলে নিজেদের মতো করে একটা স্যালাড মিক্স করে নিতে পারবেন। আর এখানে তার সাথেই ছিল দুই ধরনের স্যুপ, একটা ছিল কর্ন স্যুপ আর একটা ছিল ভেজিটেবল স্যুপ। একটা স্যুপের টেস্টটা অনেস্টলি বলতে গেলে আমার কাছে তেমন ভালো লাগেনি। অ্যান্ড then তার সাথেই মেইন ফুডগুলো ছিল পরোটা, লুচি, গরম গরম সব কিছু সার্ভ করা হচ্ছিল, which is two good. মানে ঠান্ডা হওয়ার কোনো অপশন নাই, একটু ঠান্ডা হতে না হতেই তারা গরম গরম জিনিসগুলো সার্ভ করছিল, এটা দেখে খুব ভালো লাগছিল। দেন হচ্ছে তাদের মেইন ডিশের মধ্যে ছিল সেদিন পোলাও, বাট সকালবেলা তো আমি এই ধরনের ভারী খাবার একদমই খেতে পারি না। তার সাথেই কিন্তু ছিল তাদের আচারি চিকেন, এটা দেখতে অনেক বেশি ডিলিশিয়াস লাগছিল। অ্যান্ড তারই সাথে ছিল আরও কিছু, যেমন তাদের পরোটা এবং লুচির সাথে খাওয়ার জন্য ছিল মিক্সড ভেজিটেবল। আমি মিক্সড ভেজিটেবলটাও ট্রাই করিনি অনেস্টলি, আপনাদের ভাইয়া খেয়েছে। সাথে ছিল ডাল। আর আমি আরেকটা কথা বলবো যে আমি সকালবেলা মোস্ট অফ the time ভারী কোনো খাবারই খেতে পারি না। আমি খুবই লাইট ওয়েটের খাবার মানে আমি নিজে প্রেফার করি বা আমি খাই, আমি ভারী খাবার খেতে পারি না। আর এগুলোর টেস্ট ওয়াইজ আমি কেমন ছিল সব কিছু আমি বলতেও পারবো না। এখানে প্যানকেকসও দেওয়া ছিল। আমি কিছু লাইট ওয়েটেড খাবার খেয়েছি অ্যান্ড খুবই সিম্পলি খাবার খেয়েছি। ও তাদের এখানে সেদ্ধ ডিমের সাথে কিন্তু ডিমের একটা জোন আছে, মানে যেখানে হচ্ছে গিয়ে আপনি ফ্রাইড ডিম পাবেন, মানে হচ্ছে ডিম ভাজি করে দেওয়া হয়। এটার একটা লাইভ সেকশন আছে, সেটা আমি নিতে ভুলে গিয়েছি। তো নেক্সট ডেতে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেটা দেখিয়ে দেওয়ার।
মোটামুটি আপনারা খুবই ডিলিশিয়াস ফুড পাবেন। আপনাদের ভাইয়া কিন্তু অনেক চুজি খাবারের ব্যাপারে, বাট ওকে যখন আমি জিজ্ঞেস করলাম ও বলল যে না, খাবারের টেস্ট ভালো ছিল। সো সব কিছু শেষ করে আমরা কিন্তু অনেক রেস্ট নেই, আমরা যে কোনো ট্যুরে গেলেই রেস্ট নেই অনেক বেশি। দেন রেডি হয়ে আমরা দুপুরের খাবারের জন্য চুজ করে নিয়েছিলাম পৌষি। পৌষি রেস্টুরেন্টের যে একেবারে পুরনো আউটলেট আছে আমরা কিন্তু সেটিতেই গিয়েছি। Coxbazar মেবি 2টা থেকে 3টা পৌষি রেস্টুরেন্ট আপনারা পাবেন, ওনাদেরই শাখা, তবে একেবারে পুরানো যেটা একদম ফার্স্ট তাদের শুরু করা হয় সেখানেই আমরা গিয়েছিলাম। এবং সেটা মেবি আমাদের হোটেল থেকে 60 টাকা ভাড়া নিয়েছিল অটোতে। অ্যান্ড এখানে আসার পরে দেখলাম অনেক ক্রাউড, অনেক লোকজন ছিল, বাট তাদের আপ্যায়নের সিস্টেমটা খুবই ভালো, অনেক সুন্দর করে আমাদেরকে তারা হাত ধোয়ার জন্য পানি সার্ভ করে। অ্যান্ড এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, যখন আমি একটা লেবু দিয়ে যখন প্লেটটাকে একটু ধুয়ে নেই, মানে ক্লিন করে নেই, লেবুর এই স্মেলটা প্লেটে থাকে, আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড then হচ্ছে আমরা সাদা ভাত অর্ডার করি, সাথে তাদের ভর্তার প্ল্যাটার ছিল, একটা ফুল প্ল্যাটার একটা হাফ প্ল্যাটার। যেহেতু আমরা দুজন মানুষ হাফ প্ল্যাটারটাই অর্ডার করি, বাট এই হাফ প্ল্যাটারটাই আমাদের কাছে অনেক বেশি হয়ে গিয়েছিল, কারণ এখান থেকে অনেকগুলো আইটেম আছে যেগুলো আপনাদের ভাইয়া অনেক কিছুই খায় না, ও খাবারের ব্যাপারে অনেক চুজি, এর আগেও আমি বলেছি আমিও অনেক কিছু খেতে পারি না। এই সময়টাতে আমি কেন এত কম খাই আমি জানি না, আমার ক্ষুধা প্রচুর কম লাগে। অ্যান্ড মানে এই বিষয়গুলো নিয়ে আমি অনেক বেশি টেনশানে আছি। সো এই হচ্ছে গিয়ে আমি ভর্তা দিয়ে আমার প্লেটটাকে একটু সাজানোর চেষ্টা করেছি এবং একটু একটু করে চেষ্টা করেছি খাবারগুলো টেস্ট করার। সম্পূর্ণ খেতে পারিনি, এজন্য আমি সরি। আর আমরা তাদের লইটা ফ্রাইটা অর্ডার করেছিলাম। অন্যান্য জায়গার তুলনায় তাদের লইটা ফ্রাইটা আমার কাছে কোয়াইট ডিফারেন্ট লেগেছে। মানে আমি যেমন আরও অনেকগুলো জায়গায় শালিকে, তারপর হচ্ছে গিয়ে আলগনিতে অনেক জায়গায় আমি লইটা ফ্রাই ট্রাই করেছি, কিন্তু সেখানকার তুলনায় এটা একটু ড্রাই ছিল, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। সো সব কিছু শেষ করে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে আমাদের মূলত প্ল্যান ছিল, আমরা যেহেতু রিটার্ন এয়ার টিকিট কাটা হয় নাই আমাদের, সেই ক্ষেত্রে আমরা আরও একদিন থেকে কিন্তু Coxbazar থেকে চলে যাব। টোটালি 5 দিনের ট্যুর ছিল আমাদের এটা। তো সব কিছু মিলিয়ে আমরা খুবই রিল্যাক্সে চলে যাচ্ছিলাম একেবারে সুগন্ধা পয়েন্টের কাছাকাছি। সেইখানে হচ্ছে গিয়ে অনেকগুলো এয়ারলাইন্সের টিকিট কাউন্টার আছে, কাউন্টার বলবো না, টিকিট মানে কালেকশনের অফিসেস আছে আর কি। তো সেখানেই গিয়েছিলাম। তো এখান থেকেই হচ্ছে গিয়ে আমরা আমাদের রিটার্ন টিকিটটা কালেক্ট করব। মানে আমরা হচ্ছে মানে অ্যাডভান্স অনেক কিছুই কম করি, আমরা প্রি প্ল্যান করে ঘোরাফেরাটা খুবই কম করি, আমরা সব কিছু ইনস্ট্যান্ট করতে পছন্দ করি। এই জন্য অনেক জায়গাতে বাস খাই, তারপরও বারবার একই ভুল করি। এটা ভুল বলবো না, এটা আমাদের এক্সাইটমেন্ট বলবো, এটা আমরা নিজেরাও জানি না। সব সময় আমরা সেম জিনিসটাই করে থাকি।
এখানেও সেম করেছি, যাওয়ার সময় হয়েছে, দেন হচ্ছে আমরা টিকিট কালেক্ট করতে আসছি। তো সব কিছু কমপ্লিট করার পর আলহামদুলিল্লাহ আমরা আবারও রুমে ফিরে আসি। দেন রেস্ট করে সন্ধ্যার দিকে একটু চিল করার জন্য বের হয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বলল চলো আমাদের হোটেলেরই রুফটপে যাই, এখানে মেবি বারবিকিউর সিস্টেম আছে। বাট আমরা উপরে যেয়ে দেখি একেবারেই তাদের ছাদ ফাঁকা, মানে রুফটপে কেউই ছিল না, তাদের রেস্টুরেন্ট এখনও কমপ্লিট করা হয়নি, অনেক কাজ বাকি। তো সেখানে আমরা অনেক মজা করে একদম খালি ছাদের মধ্যে অনেক মজা করি এবং উপর থেকে অনেক সুন্দর ভিউ এনজয় করেছি। দেন আমরা নিচে আমাদের হোটেলের আশপাশ ঘুরে দেখছিলাম। তো দেখলাম সামনেই একটা ঝিনুক মার্কেট আছে, এইটা মেবি মানে স্বপ্নীল সিন্ধুর আন্ডারেই হবে, এটা আমি এক্স্যাক্ট তাদের কাছে জিজ্ঞেস করি নাই, মেবি মানে বাংলাদেশ নৌবাহিনীর আন্ডারেই এটা করা। তো এখান থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। আপনাদের ভাইয়া তো অনেক বেশি ওভার এক্সাইটেড, বাচ্চাদের জিনিসপত্র দেখে ও লিটারেলি পাগল হয়ে গিয়েছিল, সে অনেক কিছু কিনে ফেলবে। তারপর তাকে বোঝালাম এখনও অনেক সময় বাকি, যেগুলো বেশি দরকার আমরা আসলে সেগুলোই কেনাকাটা করি। তো যাই হোক, বোঝানোর পরে কিছুটা কেনাকাটা শেষ করে আমরা তার পাশেই একটা কফি শপ ছিল সেখানে চলে যাই, কারণ কিছুক্ষণ বসবো আর এখানে আমি জুস ট্রাই করব আমি বলেছিলাম। তো সেখানে আসি, খুবই সুন্দর এবং মানে সোবার একটা পরিবেশ ছিল। তো সেখানে আমরা অনেকক্ষণ গল্প করি এবং তাদের কাছ থেকে আমরা দুইটা ড্রিঙ্কস অর্ডার করি। আমি নিয়েছিলাম তাদের ড্রাগন ফ্রুটের জুসটা, খুবই ফ্রেশ ছিল, খুবই এনার্জেটিক লেগেছে আমার কাছে, খাওয়ার পর একেবারে চাঙ্গা হয়ে গিয়েছি। অ্যান্ড আপনাদের ভাইয়া অর্ডার করেছিল তাদের ক্যাপাচিনো কফিটা, যেটা একেবারে সুগারলেস ছিল। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা প্ল্যান করি যে আমরা আজকে রাতের বেলা বের হব। যে কয়দিনই কক্সে আছি না কেন একদিনও রাতের বেলা আমরা মানে লেট নাইটে বিচে যাইনি। তো এগুলো নিয়ে আমরা ডিসকাস করছিলাম। অ্যান্ড দেখেন আমার ড্রিঙ্কসটা কতটা হেভি, মানে একজন মানুষের পেট ভরে যাবে এরকম অবস্থা। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।